আল্লাহ, শীতের ভিতরে এতগুলো শীতের কাপড় পরেছি, ঠান্ডায় বাঁচি না। ওই কবরে মাটিতে কিভাবে থাকবো গো আল্লাহ? আল্লাহকে ডাক দিয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ। বাবারে কাঁদেন, বেশি করে কাঁদেন, কবরের কথা স্মরণ করুন। ওই কবরে কিভাবে থাকবো আল্লাহ? আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায় দিয়ে আল্লাহ গো, মৃত্যুর সময় কষ্ট দিয়ে না, আযাব দিয়ে না আল্লাহ, বড় বড় রোগ বিমারি আমাদেরকে দিয়েন না আল্লাহ, বড় বড় রোগ বিমারি দিয়েন না, আমাদের গুনার কারণে অসুস্থ বানায়েন না, আমাদের নাফরমানির কারণে অসুস্থ বানায়েন না আল্লাহ। কারো হাতের বোঝা, পায়ের বোঝা, কারো ঘাড়ের বোঝা আমাদেরকে করিয়েন না আল্লাহ। আল্লাহ আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে।
وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا علي يا عظيم يا حليم يا كريم. রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের মাহফিলকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাহফিলের সওয়াব কোটি কোটি গুণ বাড়ায়া পেয়ারা নবীজির রওজায় আতহারে পৌঁছে দেন। আয় আল্লাহ, পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বায়াতদের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, বদরের সাহাবী, উহুদের সাহাবী, খন্দকের সাহাবী, সমস্ত সাহাবা আজমাইনদের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন সকলের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছেন সকলের কবরে আর সওয়াব পৌঁছে দেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আমাদের যাদের মা বাবা বেঁচে নাই মা বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের পূর্বপুরুষ বংশধরদেরকে মাফ করে দেন। অত্র এলাকার গোরস্থানে যত কবরবাসী শুয়ে আছে সমস্ত কবরবাসীর কবরে আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, যে এলাকার উদ্যোগে মাহফিল, যুব সমাজের উদ্যোগে মাহফিল, এই মাহফিলকে কবুল করে নেন। এই মাহফিলে যারা 1 টাকা থেকে হাজার হাজার টাকা দিয়েছেন, সকলের দানকে কবুল করে নেন। রব্বুল আলামিন এই মাহফিলে অনেক প্রবাসী ভাইয়েরা সহযোগিতা করেছেন, দান করেছেন, সমস্ত প্রবাসী ভাইদের দানকে কবুল করে নেন। আল্লাহ প্রবাসী ভাইদেরকে আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে সহি সালামতে রাখেন, ভালো রাখেন। বিদেশের মাটিতে আল্লাহ তাদেরকে সুস্থ রাখেন, সহি সালামতে মা বাবার কোলে ফিরাইয়া দিয়েন গো আল্লাহ। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের মধ্য থেকে যারা অসুস্থ, সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ, যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগতেছে, আল্লাহ আপনি আমাদেরকে সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে, সুস্থতার জিন্দেগি দান করে, সুস্থতার জিন্দেগি দান করে। আয় আল্লাহ, এলাকার প্রতিটা ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করে দেন। আল্লাহ আমাদের সাথে মা বোনেরা হাত উঠাইছে, মা বোনদেরকে মাফ করে দেন। আল্লাহ মা বোনদেরকে দিনদার পরহেজগার মুত্তাকিন বানায় দেন। আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আয় আল্লাহ মেহেরবানি করে, আয় আল্লাহ যে যে উদ্দেশ্যে হাত উঠাইছে সকলের মনের নেক মাকাসিদগুলো পূর্ণ করে দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। রব্বি আন্নী মাসসানিয়া দুররা আনতা আরহামুর রাহিমিন। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ মাওলা আমাদের দোয়াকে কবুল করে নেন। আপনার কাছে ফরিয়াদ, যেদিন মৃত্যু দিবেন শুক্রবারের জুমার দিনে মৃত্যু দিয়ে, কোরআন তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়ে, জিহাদের ময়দানে মৃত্যু দিয়ে। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। মাবুদ মাওলা গো, শহীদ মৃত্যু দিয়ে অথবা মদিনার মাটিতে মৃত্যু দিয়ে, শহীদ মৃত্যু দিয়ে মদিনার মাটিতে মৃত্যু দিয়ে। নাফরমান মানে কবরে ডাক দিয়ে না, ওই কবরের আযাব সইতে, ওই কবরের আযাব সইতে পারবো না। আল্লাহ, শীতের ভিতরে এতগুলো শীতের কাপড় পরেছি, ঠান্ডায় বাঁচি না, ওই কবরের মাটিতে কিভাবে থাকবো গো আল্লাহ? আল্লাহকে ডাক দিয়ে আল্লাহ,
আরো জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ। বাবারে কাঁদেন, বেশি করে কাঁদেন, কবরের কথা স্মরণ করুন। ওই কবরে কিভাবে থাকবো আল্লাহ? আল্লাহ কবরটা জান্নাতের বাগান বানায় দিয়ে আল্লাহ গো, মৃত্যুর সময় কষ্ট দিয়ে না, আযাব দিয়ে না আল্লাহ। বড় বড় রোগ বিমারি আমাদেরকে দিয়েন না আল্লাহ, বড় বড় রোগ বিমারি দিয়েন না, আমাদের গুনার কারণে অসুস্থ বানায়েন না, আমাদের নাফরমানির কারণে অসুস্থ বানায়েন না আল্লাহ। কারো হাতের বোঝা, পায়ের বোঝা, কারো ঘাড়ের বোঝা আমাদেরকে করিয়েন না আল্লাহ। আল্লাহ আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে, সুস্থতার জিন্দেগি দান করে আল্লাহ। সকলের মনের নেক আশা পূর্ণ করে দে আল্লাহ। মা বোনদেরকে মাফ করে দে, এলাকার প্রতিটা ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করে দে। যে প্যারা নবীজির শানে আলোচনা শুনলাম, জীবনের চেয়েও যেন নবীজিকে ভালোবাসতে পারি তৌফিক দেয়া দেয়।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।